সামনে আসবে ঐতিহাসিক সত্য। গান্ধী পরিবারের কাছ থেকে নেহেরুর চিঠি ফেরত চাইল কেন্দ্র। কি এমন চিঠি যা গোপন করতে চায় গান্ধী পরিবার? প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন ব্যক্তিগত চিঠি পড়ে রয়েছে গান্ধী পরিবারের বাড়িতে। সেই পত্র ফেরত পেতে এবার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে চিঠি লিখল প্রধানমন্ত্রীর সংগ্রহশালা ও পুস্তকালয়, যেখানে স্পষ্ট বলা হয়েছে অবিলম্বে এই চিঠি যেন ফেরত দেওয়া হয়। কারণ খোদ জওহরলাল নেহেরু মেমোরিয়াল 1971 সালে এই চিঠি নেহেরু মেমোরিয়াল মিউজিয়াম অ্যান্ড লাইব্রেরিকে দিয়েছিল। প্রধানমন্ত্রী মিউজিয়াম ও লাইব্রেরির তরফে সোনিয়া গান্ধীর কাছ থেকে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর লেখা চিঠিগুলো ফেরত চাওয়া হলো। 2008 সালে ইউপিএ জামানায় সোনিয়া গান্ধীর কাছে এই চিঠিগুলো পাঠানো হয়েছিল। ডাক্তার মনমোহন সিং এর শাসনকালে 51টি বাক্সে ভরে নেহেরুর এই সব ব্যক্তিগত চিঠি পাঠানো হয়েছিল সোনিয়া গান্ধীর কাছে। প্রধানমন্ত্রী মিউজিয়াম ও লাইব্রেরির সদস্য রিজওয়ান কাদরি কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে চিঠি দেন। সেই চিঠিতে বলা হয়েছে যে নেহেরুর লেখা চিঠিগুলো সেগুলো সোনিয়া গান্ধীর কাছে পাঠানো হয়েছিল, সেগুলো বা তার ফটোকপি বা ডিজিটাল কপি যেন সরকারকে দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, দেশের প্রথম প্রধানমন্ত্রীর লেখা এই চিঠিগুলো ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এর আগে গত সেপ্টেম্বর মাসে কংগ্রেস সাংসদ সোনিয়া গান্ধীর কাছেও এই অনুরোধ জানানো হয়েছিল। লর্ড মাউন্টব্যাটেন, আলবার্ট আইনস্টাইন থেকে শুরু করে জয়প্রকাশ নারায়ণ, পদ্মজা নাইডু, বিজয়লক্ষ্মী পণ্ডিত, অরুণা আসাদ আলী, বাবু জগজীবন রাম, গোবিন্দ বল্লভ পন্থের মতন বিশিষ্ট ব্যক্তিদের চিঠি লিখেছেন জওহরলাল নেহেরু। সেই চিঠিগুলো 2008 সালে সোনিয়া গান্ধীর কাছে পাঠানো হয়। সেই চিঠি এবার ফেরত চাইছে কেন্দ্র। প্রধানমন্ত্রীর মিউজিয়ামের দাবি, যে চিঠিতে সরকারের অধিকার তা এভাবে নিয়ে নেওয়া যায় না। এই ঘটনা অবশ্য প্রথমবার নয়। গত সেপ্টেম্বর মাসে খোদ সোনিয়া গান্ধীকে এই বিষয়ে চিঠি লেখা হয় মিউজিয়ামের তরফে। সেই প্রসঙ্গ টেনে চিঠিতে বলা হয়েছে, হয় সোনিয়া গান্ধীকে বিষয়টি জানিয়ে আসল চিঠি ফেরানো হোক, অন্যথায় চিঠির ফটোকপি দেওয়া হোক। এই ঘটনা প্রকাশ্যে আসতেই মাঠে নেমে পড়েছে বিজেপি। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লেখেন, এত চমকপ্রদ তথ্য, জওহরলাল নেহেরুর চিঠি প্রধানমন্ত্রী মিউজিয়াম তৎকালীন নেহেরু সংগ্রহশালা থেকে 51টি বাক্সে করে গোপনে নিয়ে যাওয়া হয়েছিল। মাউন্টব্যাটন সহ অন্যান্য ঐতিহাসিক ব্যক্তিত্বদের লেখা হয় চিঠিগুলো। তৎকালীন ইউপিএ সরকারের আমলে সোনিয়া গান্ধী এই চিঠি নিয়ে যান। এখন প্রশ্ন হলো, নেহেরুজি মাউন্টব্যাটনকে কি এমন লিখেছিল যা ইউপিএ সরকারের তরফে গোপন করার প্রয়োজন পড়ল? রাহুল গান্ধীকে চিঠি দেবেন নাকি তার নিজেদের কাছে রাখতে কোনো পদক্ষেপ নেবেন? গান্ধী পরিবারের কাছ থেকে এই চিঠি মোদী সরকারের কাছে যায় কিনা, এটাই এখন দেখার বিষয়।